এই সরকারের বিরুদ্ধে আপনি কু করবেন বাংলাদেশে? ভারত থেকে এসে ঢুকে যাবেন, চট করে নিয়ে যাবেন, যান তো দেখি আপনার বাপের ক্ষমতা, যান সরকার নিয়ে যান। এই ধরনের কথাবার্তা বলে লাভ নেই। তবে হ্যাঁ, হুঁশিয়ার থাকতে হবে। যে কোন সময় seikh hasina ঢুকে পড়ে বাংলাদেশকে নিয়ে নেবে, বাংলাদেশকে নিয়ে নেবে। যদি এই সাহস seikh hasina দেখাতে পারেন, বাংলাদেশকে নিয়ে যেতে পারেন এই সময় এসে, she should get it back, period. I can tell you that. ওটা উনি নিয়ে যান, উনি যে কোন সময় উনি চলে আসবেন, চট করে নিয়ে যাবেন। You have no idea what you talking about. আমি চ্যালেঞ্জ করে বলছি আওয়ামী লীগকে, go and take it over. Take over Bangladesh again. I can challenge, I can bet on that. Go back and do it. Show your guts right now. I want to see Dr. Muhammad Yunus. He's on the way to the United States to join this UN summit. If you have guts, go and check. Take over Bangladesh. I'm waving you. I am inviting you. If you have dared to do that. Right? যারা বলেন কু করে ফেলবে, মু করে ফেলবে, আমি যা বলছি শুনেন। আওয়ামী লীগ 99.9% মানুষ তাদের বিরুদ্ধে, যে কোন কারণেই। নাও ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সারা পৃথিবীর রাষ্ট্র একমাত্র ভারত ছাড়া, এদের বিরুদ্ধে কু করবেন, আমেরিকার বিরুদ্ধে কু করবেন? How dare you to even talk about and have imagine, you can imagine that, that's it. কু করবেন না মু করবেন, আমরা জানি না পৃথিবীটা কিভাবে চলে, রাষ্ট্র কিভাবে চালানো হয়, এটা আমরা জানি না মনে করেছেন আপনারা? যাইতে তাই বলেছেন। পতাকা এবার দেখেন কত সম্মান। At the beginning, have you ever seen that? Never ever. This is the first time in the history of Bangladesh, of the United Nations. Bangladesh is at the beginning, ladies and gentlemen. Go and check. And then he has this rare opportunity to meet the US President Joe Biden. It's never happened in the history of United States. I mean, বাংলাদেশের মতো একটা দেশের রাষ্ট্রপ্রধান কেমন গুরুত্ব? This is the beginning of him, his tenure. And then আজকে অর্থ বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেছেন এক বছরের ভিতরে দেশের অর্থনীতি চেঞ্জ করে দিবেন, আমূল পরিবর্তন করে দিবেন 1 ইয়ারের ভিতরে। And he can do that. The glimpse of that, I mean, moment has been started, ladies and gentlemen. We see that, right? Masum ভাই, প্রশাসন এবং সচিব ঠিক না করলে ইউনূস সরকার ব্যর্থ হবে, ব্যর্থ হবে। রাইট কথা বলেছেন। অপেক্ষা করেন। পুলিশের রিফর্ম যা শুনলাম আমি, আনবিলিভেবল। পুলিশের এই রিফর্ম যদি ঘটে সবকিছু পাল্টে যাবে। এরপরে আপনি দেখলাম প্রধান বিচারপতির বক্তব্য দেখলাম। প্রধান বিচারপতি, আমি বিশ্বাস করেন, আমাকে বলা হয় মিনি অ্যাটর্নি এদেশে। I'm not an attorney, by the way. Why? Because Naim Ali ভাইকে জিজ্ঞেস করলে পাবেন আপনি, আমার আসলে সম্যক ধারণা আছে ল এন্ড অর্ডার সম্বন্ধে, এদেশের আইন কানুন সম্বন্ধে। টেস্টেড। আমি আমাদের প্রধান বিচারপতির যে ইংরেজি বক্তব্য শুনলাম। হ্যালো মাসুম ভাই, what's up? Thank you so much. নাগরিক টিভি আর সংগ্রামী শুভেচ্ছা আপনাদেরকে। এই সংগ্রামের অন্যতম আরো একটা আমাদের মানে হাতিয়ার। আমি একটা জিনিস বলি, এই কি বলছে আপনার বলে গেলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে তারা বলছেন যে আপনার ওই প্রধান বিচারপতি ভদ্রলোকের কথাবার্তা শুনে মনে হয়েছে ইউএস সুপ্রিম কোর্টের একজন বিচারপতি বা justice. Trust me, I have never seen. এর আগে যে দুইজন বিচারপতি আনছিল, ঢাকা ল কলেজে রাত্রে পড়েছে ভদ্রলোক, রাত্রে পড়েছে, ইংরেজি ঠিক করতে পারে নাই, উনি কোনো জার্নাল লিখে নাই। গতকালকে প্রধান বিচারপতির বক্তব্য শুনেছি। Guys, you can believe that. কি ধরনের একজন একটা মানে ইন্ডিভিজুয়ালকে বসাইছে তার প্রধান বিচারপতি।